তোমরা কোথায় পালাবে সেই দিনে যেদিন ধ্বংস হয়ে যাবে এই পৃথিবীর শক্তিশালী পর্বত? এই ভিডিওতে আমরা হাঁটব এক ভয়ঙ্কর যাত্রা, পৃথিবী ধ্বংস থেকে শুরু করে কবর, মিজান, হাশর, পুলসিরাত, জান্নাত ও জাহান্নামের শেষ পরিণতি পর্যন্ত। এই ভিডিওর দৃশ্যগুলো AI দিয়ে তৈরি। আসল কিয়ামতের ঘটনাগুলো কেমন হবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। মানুষের কোনো চোখ, কোনো মন, কোনো কল্পনা সেই দিনের বাস্তব ভয়াবহতা বুঝতেই পারবে না। এখন শুরু করছি আমাদের শিক্ষামূলক যাত্রা। আমি আছি তোমাদের সাথে হিদায়া হাক্স।
একসময় এই পৃথিবীর সবকিছু থেমে যাবে, মহাবিশ্ব কেঁপে উঠবে, সূর্য নিভে যাবে, পাহাড়গুলো শিশিরের মতো উড়ে যাবে, সমুদ্র শুকিয়ে অগ্নিকুণ্ডে পরিণত হবে। মানুষ ছুটবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না। এটাই কিয়ামতের সূচনা, যেদিন আল্লাহর প্রথম সিংগা ফুঁক দেওয়া হবে। দ্বিতীয় সিংগা ফুঁক দেওয়া হলে হঠাৎ কোটি কোটি কবর ফেটে যাবে, মাটি কাঁপতে কাঁপতে বের হবে মানুষ, ভয়, আতঙ্ক, লজ্জা, অন্ধকারে ঘেরা। সেদিন কেউ বলতে পারবে না আমার সময় হয়নি, সবাইকে উঠতেই হবে তার সামনে। তারপর মানুষ জড়ো হবে বিশাল হাশরের ময়দানে, নগ্ন, অসহায়, তৃষ্ণায় কাঁপতে কাঁপতে, সূর্য মাথার কাছে। কেউ ঘামবে টাকনু পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, আর কেউ নিজের ঘামে ডুবে যাবে। শুধু একটি আশ্রয়, আল্লাহর আরশের ছায়া, যা পাবেন অতি অল্প কিছু মানুষ। একসময় দাঁড় করানো হবে মিজান, যেখানে ওজন করা হবে মানুষের প্রতিটি কাজ, তোমার উচ্চারণ করা প্রতিটি শব্দ, তোমার করা প্রতিটি গুনাহ, তোমার লুকানো প্রতিটি ভালো কাজ, সব সামনে উপস্থিত থাকবে। সেদিন কোনো অজুহাত চলবে না। এরপর মানুষ যাবে পুলসিরাতের উপর দিয়ে, যা চুলের চেয়েও পাতলা এবং তলোয়ারের ধার থেকেও বেশি ধারালো। নেককাররা চোখের পলকে পার হয়ে যাবে, কেউ হামাগুড়ি দিয়ে, কেউ আগুনে পড়ে যাবে, কারণ নিচে অপেক্ষা করছে ভয়াবহ জাহান্নাম। জাহান্নামের আগুন, যা এক মুহূর্তের জন্য স্পর্শ করলেও পৃথিবীর আগুনের তুলনায় সত্তর গুণ বেশি দহন করে। তার শৃঙ্খল, তার আগুনের পাহাড়, তার ক্রোধ। সেখানে মানুষ চিৎকার করবে, হে আল্লাহ, আরেকবার সুযোগ দাও। কিন্তু সেদিন আর কোনো সুযোগ থাকবে না। তবে যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা যাবেন জান্নাতে, যেখানে নেই মৃত্যু, নেই ভয়, নেই দুঃখ। নদী, বাগান, আলো, শান্তি এবং সবচেয়ে বড় নেয়ামত, তাদের প্রভুর সাক্ষাৎ, তাদের রবের সান্নিধ্য।
অতএব এখনই ফিরে আসো তোমার রবের দিকে। এই পৃথিবী যাবে, কবর যাবে, সম্পদ যাবে, থেকে যাবে শুধু তোমার আমল। আমি ছিলাম হিদায়া হ্যাক্স। আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন। আমিন।